প্রথমে কথা হচ্ছে, যারা নিষিদ্ধের দাবি করেছে কারো নাম নিয়ে নিষিদ্ধ দাবি জানায়নি, সুতরাং আমরা সেটাতে যাব না। অন্যান্য পার্টি তারা কাকে বাদ দিতে চায়, কি দিতে চায় সেটা আমরা জানি না, সুতরাং এই নিয়ে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না। তবে জাতীয় পার্টি যেটা নিষিদ্ধের দাবি জানিয়েছে, এটা 12 নম্বরের ব্যাপারেই জানিয়েছে এবং এটার ব্যাপারে আমরা ইতিমধ্যে একটা প্রেস কনফারেন্স করেছি কিছুদিন আগে যে কেন জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়া উচিত না, এবং আমি আশা করি এটা কখনোই হবে না। প্রথম কথা হচ্ছে যে তিনি বর্তমানে জাতীয় পার্টির একজন সাধারণ সদস্য হিসেবে আছেন, কারণ তার যে কমিটি ছিল সেটা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। তিনি যে কর্মকাণ্ড করছেন এগুলো আমরা পার্টির ফোরামে ডেফিনেটলি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।